আজকের এই পাঞ্জা প্রতিযোগিতার মাঝখানে আমরা আসছি হচ্ছে রাসেলের বিপক্ষে হচ্ছে রনি সাহেব, আমার assistant manager, second branch manager and third branch manager cashier Rasel সাহেব। দুজন হচ্ছে বর্তমানে তারা পাঞ্জা প্রতিযোগিতা করবে। যে এই খেলায় আজকে উইন হবে তার জন্য 100 টাকা, 100 টাকা, 100 টাকা একটা উপহার রয়েছে। চলুন আমরা পাঞ্জা খেলাটা দেখি। এই ফাইজলামেন না, এখানে কি গানের শুটিং চলতেছে?
বেদনার কলি তুমি। হাত ওইখানে না।
এই ওটা ছাড়েন, ওটা পিছনে দেন।
হাত পিছনে হবে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, অ্যাকশন।
হুম, ঠিক আছে, হুম, ওকে, হুম।
হ্যাঁ তো
আমি তো আছি আমার মতোই, দেন আপনি।
প্রেশার দাও তুমি না।
না
আবাস এই না হাড্ডাহাড্ডি খেলা, বাংলাদেশ বনাম ইন্ডিয়া, সমস্যা নাই, যে কি কে পারে না পারে।
দেখ টুল লাগাই দিছে, দেন দেন, ওদিকে টানো কেন?
আপনারা আপনাদের মতো করে খেলে যান, খেলা সুন্দর হচ্ছে। সিনিয়র বনাম জুনিয়র।
শাবাশ শাবাশ রাসেল ভাই, ভেরি গুড।
পারবে না, রাসেল পারবে না, মরে গেছে।
রনি ভাই, রনি ভাই, আগে আগে, সামনে একটু আগে।
গান তো আসছে। সাবাস।
তোমার হাত টেনে নিয়েছে ওইদিকে।
আজকের এই পাঞ্জা প্রতিযোগিতায় আমার খুব কাছের আমার এবং আমার ক্যাশিয়ার।
এ তালি দাও। Good job.